রাজধানী হোটেল ইন্টারকন্টিনেন্টালে আজ Bangladesh এর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে স্বাক্ষরিত হলো একটি গুরুত্বপূর্ণ চুক্তি, যা Bangladesh এর মহাকাশ গবেষণায় অংশগ্রহণের পথ প্রশস্ত করবে। চুক্তিটি মূলত অসামরিক, যার আওতায় নাসা তাদের মহাকাশ গবেষণার তথ্য, প্রযুক্তি এবং অভিজ্ঞতা Bangladesh এর সঙ্গে শেয়ার করবে। Bangladesh এখন মহাকাশ গবেষণায় আগ্রহী এবং এরই অংশ হিসেবে ইতোমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে একটি বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, যাতে বিশেষায়িত মহাকাশ গবেষণার নানান কার্যক্রম চালানো হচ্ছে। চুক্তির পর নাসার অভিজ্ঞতা কাজে লাগিয়ে তৈরি হবে বিশ্বমানের গবেষণা পরিবেশ। এতদিন শুধুমাত্র নাসার মহাকাশ অভিযান দেখা যেত পর্দায়, কিন্তু এখন সেই অভিজ্ঞতা বাংলাদেশি গবেষকদের হাতের নাগালে। তৈরি হবে নতুন প্রজন্মের সায়েন্টিস্ট, যারা একদিন মহাকাশে Bangladesh এর প্রতিনিধিত্ব করবে। Bangladesh এর বিজ্ঞান অঙ্গনের জন্য এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। এই চুক্তি কেবল তথ্য বিনিময়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি খুলে দিচ্ছে এক নতুন সম্ভাবনার দ্বার।